আরমান বাবা জয়। দাদা তাবিজ দাও, তাবিজ দাও।
আমার তাবিজ হচ্ছে কি, যদি আপনারা কেউ সন্ন্যাসী হবার চান তাহলে আমার তাবিজ কাজ করবে।
হ্যাঁ
আর যদি মনত যদি তোমার ছয় নয় ধুয়ে যদি চেংড়ি পড়ার জন্য আইছেন ভাইয়া মাপ চাই, ভাইয়া মাপও চাই দোয়াও চাই।
আমার একটা লাগবে।
গাইস, পিঠা মেলায় চলে আসলাম, সাথে আছে সকাল দাদা, আর পাশাপাশি সব কন্টেন্ট ক্রিয়েটর, আমার থেকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই, আমি সব থেকে ছোটো। যাই হোক, কথা হচ্ছে যে সকাল দাদার কাছে আমরা একটা গান শুনবো। এদিকে আরমান দাদা চলে আসলো ব্যস্ততার মাঝেও, সন্ন্যাসী ভাই।
এই আসেন, আপনি আমার কাছে আসেন, আপনাকে খুঁজছিলাম এবং আপনাকে আমরা আমরা পেয়ে খুব গর্বিত।
যাই হোক,
প্লিজ।
আচ্ছা একটা গান হবে আমাদের জন্য?
আচ্ছা ওকে, আমার একটি পছন্দের গান আছে, আমি গানটি করছি, তুমি একটু একটু এরকম।
হ্যাঁ, সবাইকে দেখা যাচ্ছে সুন্দরভাবে, প্যারা নাই।
এমন তাবিজ করব তোমারে আমি, এমন তাবিজ করব তোমারে, যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে, যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে, এমন তাবিজ করব তোমারে আমি, এমন তাবিজ করব তোমারে।
আহা দাদা, দাদা ওয়েট, এই তাবিজ আমার চাই দাদা, কোথায় পাবো বলো? আমার এই তাবিজ কি পাওয়া যাবে বলেন?
এই যে এই যে আমাদের তাবিজ ইনি দেয় আমাদের।
কোথায়? এই সন্ন্যাসী বাবা আছে দাদা, আমার একটা তাবিজ লাগবে।
আচ্ছা এ দেখেন, এর পরের অন্তরটা এনাকে নিয়ে একটু বলছি, চালু করো।
এই যে আমার সন্ন্যাসী ভাই চালুই আছে, সমস্যা নেই।
ঠিক আছে।
আমার একটা তাবিজ লাগবে, কই পাবো?
হুম, আমার বন্ধু আর মান দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে ষোলো আনা।
আহা
ওরে আমার বন্ধু আর মান দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে ষোলো।
আহা, জয় আরমান বাবা জয়। দাদা তাবিজ দাও, তাবিজ দাও।
আমার তাবিজ হচ্ছে কি, যদি আপনারা কেউ সন্ন্যাসী হবার চান তাহলে আমার তাবিজ কাজ করবে।
হ্যাঁ
আর যদি মনত যদি তোমার ছয় নয় ধুয়ে যদি চেংড়ি পড়ার জন্য আইছেন ভাইয়া মাপ চাই, ভাইয়া মাপও চাই দোয়াও চাই।
আমার একটা লাগবে।
দাদা একটা তাবিজ, দাদা একটা তাবিজ।
আমার তাবিজ করলাম তো সন্ন্যাসীর জন্য কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, এনাকে জিজ্ঞেস করো তো, এনার এনার তাবিজের যে বসে কোথায়, আপনি তাবিজ নিয়ে কোথায় বসেন?
ঠিক আছে। আচ্ছা দাদা, হ্যাঁ তুমি তাবিজ নিয়ে কোথায় বসো?
আমি তাবিজ নিয়ে বসি দেওডুবির মোড়।
দেওটুপির মোড়। তোমার শোনো শোনো শোনো, তোমার কি নিজের তাবিজ দিয়ে নিজে কাজ করতে পারছো?
দেড় ডুবে মোর কোথায়?
আমি তো অলওয়েজ এখন তো দেখতেই তো পাচ্ছ, আমাকে দেখলে বোঝো না যে আমি কবিরাজটা কি।
এখন এখন শোনো শোনো শোনো,
এনার এনার চেহারা মোটামুটি কবিরাজের মতো লাগে, সমস্যা
এখন আমি কি
ইয়েস
নাই।
বলি শোনো, এখন তুমি অনেকদিন থেকে সিঙ্গেল আছো বুঝছো?
ইয়েস,
তোমার একটা কারণ কি জানো? এই যে শামীম ছিল আগে, শামীম দাদা, তারপরে রঞ্জু দাদা, তারপরে আর কে কে আছে, অনেকেই আছে, এরা কিন্তু সিঙ্গেল ছিল আগে।
আচ্ছা
তুমি সবসময় ওদের সাথেই ঘোরো, এই কারণে তুমি সিঙ্গেল। তুমি ঘুরবা কাপলদের সাথে, তাহলে সিঙ্গেল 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 তুমি ঘুরবা কাপলদের সাথে, বুঝছো?
না না না, আমি আজকে আমি আজকে কথা দিচ্ছি, আমার সাথে আমার সাথে অনেকগুলো মেয়ে মডেল আছে। দাঁড়াও, আমার সাথে অনেক মেয়ে মডেল আছে, একটা হাত টাত ধরাই দিব, সমস্যা নেই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল বাবা।
বিদায় নাও বিদায় নাও। এখান থেকে।
আচ্ছা এখান থেকে আমরা লিফট নিয়ে চলে যাচ্ছি, ওইদিকে আছেন।
এখান থেকে ড্রপ করে দাও।